হ্যালো ফ্রেন্ডস, আমরা ঈদের মধ্যে হচ্ছে বন্ধুরা মিলে ঘুরতে বের হয়ে গেলাম ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে। তো আমরা হচ্ছে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। ওইখান থেকে আমরা হাতের বামে লৌহজং নাম, প্রায় নয় কিলো। ওইখানে যে আমরা শুনলাম যে মির্দাবাড়ি নামের একটা স্পট আছে, তো আমরা যাই। যে বাহির থেকে খুব একটা ভালো লাগে নাই, যার কারণে ভিতরে ঢুকলাম না। আর ও এটার মধ্যে হচ্ছে টিকিট দিয়ে ঢুকতে হয়, তো চিন্তা করলাম আমরা দরকার নেই, আমরা হচ্ছে পদ্মার পাড়ে চলে যাই। আমাদের ওই সামনেই দেখা যাচ্ছে পদ্মার পাড়। তো আমরা হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। বিকেলবেলায় মোটামুটি বেশ সুন্দর একটা জায়গা। তো সামনে অনেক আপুদের দেখতে পাচ্ছেন, আবার হচ্ছে যে এদিকে অনেক ভাইয়ারাও আছে। তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, মোটামুটি ঘুরতে আসছে ঈদে। ও সামনে অনেক ফ্যামিলিও আছে, বাচ্চারাও আছে, যারা হচ্ছে মজা করতেছে, আনন্দ করতেছে। এদিকে হচ্ছে বোট নিয়ে অনেক ভাইয়ারা ঈদ উদযাপন করতেছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, padma_beach_club। চলেন আপনাদের ভিতরটা ঘুরে দেখাই। ভিতরে ঢুকতেই দুই সাইডে হচ্ছে গাছের সারি আছে, টুকটাক সাজানো, খুব একটা ভালো লাগে নাই আমার কাছে। আর হচ্ছে এই সামনে দেখেন, এই যে ওনারা দুজন বের হয়ে যাচ্ছে, এটার একটা কারণ আছে। এইখানে ঢুকেই আপনাকে হচ্ছে খাবার অর্ডার করতে হবে প্রথমে, তারপর হচ্ছে আপনি এখানে রিসোর্টের ডানে বামে ঘোরাফেরা করতে পারবেন, ঠিক আছে। তো আমরা ওনাদের কথা মতোই আমরা খাবার অর্ডার করি। এখানে খাবারের রিভিউ যথেষ্ট বাজে, ঠিক আছে। মানে খাবারগুলা এতই বাজে তৈরি করে, আমার কাছে ভাল লাগে না, আমার ফ্রেন্ড সার্কেলের কাছেও কারো কাছে ভাল লাগে না। তো আপনারা খাবারের রিভিউ যদি জানতে চান, আপনারা সরাসরি ভিডিওতেই শুনে নেন আমাদের বন্ধুদের মুখ থেকেই যে ওরা কি বলে। সর্বোচ্চ বাজে লেভেলের লাচ্ছি ভাঙ্গা কাপ, মোটামুটি এক ঘন্টার পরে পাইছি। পানি না
ভাই, আমি বলি আরো পাতলা, আমারটা তো পুরাই কি পানি খেলে ঠান্ডা পানি
পাতলা। খাবার রিভিউ তো শুনতেই পারলেন। চলেন এবার একটু নদীর সাইডে গান বাজনার আড্ডা হয়ে যাক। Let's go.
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
এখানে নদীতে ট্রলারে করে অনেকে আবার ঈদ উদযাপন করতেছে, আনন্দ করতেছে, যে যার মতন আনন্দ করতেছে। তো এটা আসলে যার যার ব্যাপার। তো এখানে রেস্টুরেন্টেও অনেক মানুষজন আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, ফ্যামিলিই বেশি, বাচ্চা কাচ্চাও আছে। তো রেস্টুরেন্টটা মোটামুটি সুন্দর, সন্ধ্যার দিকে ভালোই লাগছিল, দোলনা টোলনাও আছে। তো এবার আমাদের বিদায়ের পালা শুরু, চলেন।
শহর থেকে একটু দূরে ছায়া ঘেরা মেঠো পথ পেরুলে।
বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই শেষ। তো কারো কোনো কিছু জানার থাকলে ডিসক্রিপশনে দেয়া থাকবে, আর হচ্ছে ইনবক্সে নক করতে পারেন, আমি আরও ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিতে পারি, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই। সবাই রাস্তার ভিডিও করতে করতে আমরা চলে আসলাম ঢাকায়। বাই বাই, আল্লাহ হাফিজ।